মানুষ গল্প বলে কিভাবে তার চরিত্রের মাধ্যমে চারকে এই প্রধান প্রাধান্য দিয়ে এই যদি বলতে হয় সব গল্প তখন গল্প আর গল্প থাকে না তো আমি গল্পটা রাখতে গেলে আমার সব চরিত্রকেই তুলে আসতে চাই সেজন্যই গল্পটা মানুষ দেখতে পায় একটা নেগেটিভ নিউজ আমি পাইনি বা একটা নেগেটিভ রিভিউ পাইনি যে দাগি ভালো লাগছে না দর্শকরা সেই সিনেমাটাই গ্রহণ করে যেই সিনেমাটার কন্টেন্ট নির্ভর এটা আমাদের হিস্ট্রি থেকে আমরা বলছি না দেবে কি নেবে না এই সংখ্যাটা চাইতে ওই যে মানে রিলিজ যে টেনশনটা থাকে সেটা তো ছিলই দর্শক কেমনভাবে নেয় সেটা তো ছিল আমি ওর প্রশ্নটার একটা কমপ্লি সাপ্লিমেন্টারি উত্তর দিই ওকে প্রত্যেকবারই এই প্রশ্ন উত্তর দিতে হবে যে আপনি আগের বারের তুলনায় এবার আরও এটা হয়েছে আগের বার সে অন্য একটি ক্যারেক্টার চরিত্র করেছিল এটা চরিত্রের উপর ডিপেন্ড করে সেখানে আমি আমার যতখানি রিপ মাসুদ বঞ্চিত ছিল সে রিভেঞ্জ দিয়েছে এখানে নিশানও বঞ্চিত কিন্তু আত্মত্যাগ করেছে সো দুইটা কোয়ালিটিটি ডিফারেন্ট সো ওই জায়গা থেকে সবসময় তো আপনি রাউন্ড আপ ক্যারেক্টার পাবেন না সব থ্রি সিক্সটি ডিগ্রি কাভার করছে এরকম ক্যারেক্টার পাওয়ার সময় নিশান ওর জন্য এরকম একটা থ্রি সিক্সটি ডিগ্রি ক্যারেক্টার হয়ে এসেছিলো যেটার ফ্ল থেকে শুরু করে সব কিছুই আছে সো আমি এরকম একটা একটা চরিত্র মানে নিয়ে সেকেন্ডটা করতে যাচ্ছিলাম অনেকগুলোই আইডিয়া ছিল আমি প্রডিউসারকে বলেছিলাম যে আমি এটাই করতে চাই ওনারাও রাজি হয়েছিলেন সো টেনশন যদি বলেন যে শঙ্কা যেটা ছিল সংখ্যা এইটুকুই ছিল যে মানে কতখানি নিজে এই এই সংখ্যা কিছুটা থাকবেই দর্শককে এঙ্গেজ করার চ্যালেঞ্জটা থাকবেই এটা আমি নেই সবসময় আমি অন্যদের কথা জানি না আমি আমার গল্পটাকে স্থান রাখতে চাই বরাবরই আমি গল্পটাকে প্রাধান্য দিতে চাই আমি আমার এই লাগিতে যে ছিল যে নিশান একটা দিলশ জার্নি ছিল একটা একজন মানুষের বঞ্চিত মানুষের লক্ষ্যে পৌঁছানোর জার্নি ছিল কিন্তু পাশে যে আমার চ্যালেঞ্জটা ছিল যে অন্যান্য তো বের করি না আমার চ্যালেঞ্জ ছিল যে জেরিনকে যাতে মানুষ ঘুরে না যায় জেরিন যাতে নিশানের নি ছায় না করে যায় আমার চ্যালেঞ্জ ছিল সোহাগের মা পাপা গুরু বা রবি বা লিখন এইসব চরিত্র যাতে হিরোর নিচে চাপা না পড়ে যায় এই চ্যালেঞ্জটাই বরাবর রাখি মানুষ আমার গল্প মানুষ মানুষ গল্প বলে কীভাবে তার চরিত্রের মাধ্যমেই যায় শুধু দেখা যায় যে শুধু কেন্দ্রীয় স্টারকেই প্রধান প্রাধান্য দিয়েই যদি বলতে হয় সব গল্প তখন গল্প আর গল্প থাকে না তো আমি গল্পটা রাখতে গেলে আমার সব চরিত্রকেই তুলে আসতে চাই সেজন্যেই গল্পটা মানুষ দেখতে পায় তো এটাই আর কোনো করলেই হয়ে যায় শাকিব ভাইয়ের দর্শকদের সঙ্গে দর্শকদের কোনো দূরত্ব আমরা অনুভব করি না আমরা যারা ভেতর থেকে সিনেমাটা বানাই বা সিনেমাটা রিলিজ করি এবং প্রমোশনে যখন এই কথাবার্তাগুলো আসে তখন আমরা সত্যিকার অর্থে আমরা কোনো দূরত্ব দেখতে পাই না তো গতবার আমরা যেটা দেখেছি যে সুরঙ্গ এবং প্রিয়তমার সময় তখন ফ্যানরা হয়তো বিষয়টাকে অনেক বড় করে তুলেছে এবং বিষয়গুলো যখন বড় হয়ে যায় তখন একটা ছোট বিষয়ও আসলে অনেক বড় হয়ে যায় তো ওই রেসপন্সিবল বিহেভিয়ারটা আসলে সবার কাছ থেকেই এক্সপেক্টেড শুধু ফ্যানদের কাছ থেকে না সেটা আর্টিস্টরা হোক সেটা নির্মাতারা হোক প্রযোজকরা আমরা যারা যেই হোক না কেন সেই রেসপন্সিবল বিহেভিয়ারটা এক্সপেক্টেড তো আপনি দেখেছেন যে এবার আমরা অন্যান্য টিমের সঙ্গে আমাদের দেখা হচ্ছে আমাদের সঙ্গে অন্যান্য টিমে দেখা হচ্ছে আমরা কুশল কুশল বিনিময় করছি কারণ আমরা চাই যে সমস্ত সব সিনেমাই ভালো করুক সো এন্ড অফ দ্য ডে তো আসলে দর্শকরা সেই সিনেমাটাই গ্রহণ করে যেই সিনেমাটার কন্টেন্ট নির্ভর এটা আমাদের হিস্ট্রি থেকে আমরা বলছি তো ঈদের দিন হয়তো সবই হাউসফুল যায় আমি কখনো শুনিনি কোনো নির্মাতা বা প্রডিউসার বসে বলেছে যে আজকে আমার হাউসফুল না সবারই হাউসফুল যায় সো অ্যাটলিস্ট তৃতীয় চতুর্থ দিনে গিয়ে আপনি বুঝে যাবেন আসলে ট্রেন্ডটা কী কোন সিনেমাটা দর্শক গ্রহণ করেছে কোন সিনেমাটা দর্শক রিজেক্ট করেছে সো ওই জায়গা থেকে দর্শকের যে এবার উচ্ছ্বাস এবং উন্মাদনা এবং আগ্রহ আমরা দেখতে পাচ্ছি ওভারঅল সিনেমা নিয়ে একটা আগ্রহ অনেক দিন পরে এক বছর পরে সেই উন্মাদনা আমরা আবার দেখতে পাচ্ছি তো এই জন্য আমরা খুবই খুশি যে দর্শকরা সব সিনেমা দেখতে পাচ্ছে এবং সবাই খুব পজিটিভ আমি দেখেছি শাকিব খানের যারা ফ্যান আছে আফরানিসের যারা ফ্যান আছে অন্য আর্টিস্টদের যারা ফ্যান আছে সবাই আগের চেয়ে অনেক বেশি রেসপন্সিবল রেসপন্সিবল বিহেভ করছে এবং সবাই একটা হেলদি কম্পিটিশনের মধ্যে পড়ে গেছে এবং সেটা এগিয়ে নেওয়ার চেষ্টা করছে আমি একদম পরিষ্কার করে আপনাদেরকে বলি এই মুহুর্তে আমি যেখানে বসে আছি এটা হচ্ছে নতুন একটা আউটলেট স্টার সিনেপ্লেক্সের উত্তরা শাখা তো এই শাখাটা সম্পর্কে দর্শক ঠিকমতো জানেই না এখন এবং এর মধ্যে আবার তিনটা ভিআইপি স্ক্রিন আছে এখানে যেগুলার প্রাইস হচ্ছে বারোশো টাকা করে এমন এবং তিনটাই কিন্তু দাগি যখন এসে আমি বলি যে এটা সুপার হিট এবং এটা ব্লকবাস্টারের পথে যাচ্ছে সেটা কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে বলি কারণ গত বছর আমি তুফান রিলিজ করেছি তুফান যখন চতুর্থ দিনেই আমরা বলে দিয়েছিলাম যে ইট ইজ গোয়িং টু বি আ ইন্ডাস্ট্রি হেল ব্লকবাস্টার ইন্ডাস্ট্রি হিট তার আগের বছর যখন আমরা সুরঙ্গ নির্মাণ করেছিলাম এবং রিলিজ করেছিলাম তখনও কিন্তু একটা সময় গিয়ে আপনাদেরকে আমরা শেয়ার করেছিলাম যে দর্শকদের চাহিদাটা কতটুকু এবং দর্শকরা কোন ধরনের দর্শকরা কোন ক্লাসের দর্শকরা এটা পছন্দ করছেন আমাদের সবচাইতে ভালো লাগার জায়গা হচ্ছে দাগি এবং আমরা এই কয়েকদিনে তো অনেকগুলো হল ভিজিট করলাম অনেক দর্শকের সঙ্গে সরাসরি কথা বললাম আপনারা ফেসবুকে দেখছেন আপনারা দর্শকের রিভিউ করছেন দর্শকদের কমেন্ট নিচ্ছেন সেগুলো ক্যাপচার করছেন তো সেখান থেকে তো আমরা প্রচুর জানতে পারছি সো দাগির এই বিষয়টা আমার কখনও ঘটেনি এর আগে আমি এর আগে যত সিনেমা হয়েছে আমাদের যে একটা নেগেটিভ কমেন্ট নাই এটা একটা অদ্ভুত ব্যাপার এটা সবচাইতে ভালো লাগার জায়গা এটা আমি ভাইকে ক্রেডিট দিব অফকোর্স এবং আপনাদের টেলিভিশনের বিভিন্ন নিউজই আমি দেখছি আমি একটা টেলিভিশনেও একটা খারাপ বা একটা নেগেটিভ নিউজ আমি পাইনি বা একটা নেগেটিভ রিভিউ পাইনি যে দাগি ভালো লাগছে না এবং সেই বৃদ্ধা থেকে শুরু করে এবং আমরা ফ্যামিলি অডিয়েন্সটা ধরে ফেলেছি যে কারণে আপনি দেখবেন যে যে কোনো একটা সিনেমা যখন হিট হিট হয়ে যায় বা ব্লকবাস্টারের পথে যায় আপনাকে আগে দেখতে হবে যে আপনার ফ্যামিলি অডিয়েন্সটাকে আপনি ক্র্যাক করতে পেরেছেন কিনা যেটা আমার মনে হয় টু ডু দ্যাট সো আপনার একদম ছোট বাচ্চাও দাগি নিয়ে কথা বলছে ফ্যামিলি অডিয়েন্স দাগি নিয়ে কথা বলছে এবং যেখানে আমার চারশো টাকার টিকিট সেখানে দাগি নিয়ে কথা হচ্ছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই এই শাখাতে তিনটা ভিআইপি হল বারোশো টাকা করে এক একটা টিকিট সো বারোশো টাকা দিয়ে টিকিট কেটে দর্শক যখন আসে এবং তিনটাই যখন এই মুহূর্তে আজকে তিনটাই যখন হাউসফুল হয় একটা সিটও ফাঁকা থাকে না তখন এটা আমার বলার প্রয়োজন নাই এটা আপনারা দর্শকদের আরও জিজ্ঞেস করতে থাকেন এবং আমি আরেকটা কথা বলেছিলাম যে ঈদের দিন যেহেতু সবারই ভালো যায় সো কে কনসিস্টেন্টলি ভালো করছে এটা আপনি দ্বিতীয় দিন তৃতীয় দিন চতুর্থ দিন যত দিন যাবে তত আপনি বুঝে যাবেন যে আসলে কার সিনেমাটা সাস্টেনেবল হচ্ছে তো ওই জায়গা থেকেই তো এটা ক্লিয়ার এটা এক্সপিরিয়েন্স থেকে বলা এবং আমরা দেখতেই পাচ্ছি যে উন্মাদনা কালকের টিকিট নাই পরশুর টিকিট নাই। এমনকি তারপর দিনের টিকিট খুঁজছে লোকেরা তো তারপর দিনের টিকিট তো এখনও ওপেন হয়নি সো আমাদের কাছে প্রচুর কল আসছে আপনারা একটু আগে বলছিলেন আমাদেরকে যে একজন সাংবাদিক ভাই যে আমার কাছে একটু আজকে দিনে বাহাত্তরটা ভিডিও বিরাশিটা ভিডিও রিকোয়েস্ট রিকোয়েস্ট এসছে যে আমার পাশে হলে আমি কবে পাবো দেখেন মানে আপনারা দর্শকদের সাথে কথা বলেন এবং প্রতিদিন অ্যাসেস করতে থাকেন তাহলে আপনারা বুঝে যাবেন যে মানে আমি যে কথাটা আজকে বলেছি সেটার অথেন্টিসিটি কি এবং সেটা জাস্টিফাই করে কিনা বলছেন দর্শকরা আসলে এই ধরনের কথা বলে আমি শুনিনি কখন প্রথম কথা হচ্ছে যার যার অবস্থান তার কাছে আমার কথা হচ্ছে এই কন্ট্রোভার্সিয়াল কোশ্চেনগুলো করে দেখেন নিশোর সেকেন্ড সিনেমা দুই বছর হয়েছে নিশো সিনেমায় এসছে মিশোর প্রথম সিনেমা ব্লকবাস্টার সেকেন্ড সিনেমা সুপারহিট ব্লকবাস্টারের পথে আপনারাই দেখতে পাচ্ছেন আপনারাই সেটা বলছেন সেটা যেমন সত্যি আবার এটাও সত্যি যে আপনি বলছেন যে অনেকে দুই যুগ ধরে আছে আপনি তো শাকিব খানের কথা বলছেন দুই যুগ ঠিক আছে কিন্তু দুই যুগ ধরে যদি শাকিব খান থেকে থাকে শাকিব খানের ডেফিনেটলি সেই এত বড় ক্যারিয়ার সেটা তো এমনি এমনি হয়নি এবং আমরা যে গত বছর তুফান রিলিজ করলাম গত তিরিশ বছরের ইতিহাসে তুফান সবচাইতে বড়োহীন তো সেটা সাকিব খানের জায়গা তো কেউ নিয়ে নিতে পারবে না যার যার অবস্থান যার যার জায়গা সে তৈরি করতে পারবে না সাকিব খানের জায়গা গত দুই দুই দশকে যেটা তৈরি হয়েছে সেটা একদিনে যেমন তৈরি হয়নি একদিনে চলেও যাবে না কখন আর সবারই যার যার অবস্থান থেকে সেই জায়গাটা তৈরি করতে হয় এবং আফরান নিশো আজকে সেকেন্ড সিনেমায় যখন আপনাদেরকে আমি বলতে পারি যে এই সিনেমা ব্লকবাস্টারের দিকে যাচ্ছে এবং সাধারণ মানুষ চারশো টাকা পাঁচশো টাকা ছয়শো টাকা বারোশো টাকার টিকিট কেটে এবং বারোশো টাকার টিকিট কাট কাটার জন্য দাঁড়িয়ে আছে আমি বাইরে দেখেছি তাও কাটতে পারছে না আগামীকালকের টিকিটও কাটতে পারছে তো এর চাইতে ভালো লাগার কিছু নাই এবং সবাইকে নিয়ে ইন্ডাস্ট্রি এবং সবাইকে নিয়েই আমাদের পথ চলা এবং এখানে কোনো কন্ট্রোভার্সি তৈরির কোনো সুযোগ নেই